Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, আরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করব। যদি সেই প্রশ্নগুলো দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভূমিকা: গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট বোম্বাই অধিবেশনে ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। প্রস্তাবের পরের দিনই কংগ্রেসের প্রথম সারির প্রায় সকল নেতাকে গ্রেপ্তার করলে জনগণ নিজের হাতে আন্দোলন পরিচালনার দায়িত্ব তুলে নেয়। ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়েছে 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট। এর ঠিক পরের দিনই কি করা হলো না, কংগ্রেসের বিভিন্ন বড় বড় প্রথম সারির বড় বড় নেতাদেরকে তুলে নেওয়া হলো, গ্রেপ্তার করে নিল। কিন্তু আন্দোলন কিন্তু থেমে থাকেনি, জনগণ কিন্তু নিজের হাতে আন্দোলন পরিচালনার দায়িত্ব তুলে নেয়। এই আন্দোলনে গান্ধীজির জনপ্রিয় স্লোগান কি ছিল? করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ আমরা ভারত স্বাধীন করব অথবা মরব, do or die. এই আন্দোলনে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নেব যে ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা দেখে নেব। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফার্স্ট পয়েন্টে আমরা আসব ব্রিটিশ বিরোধিতা। ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করে শ্রমিকরা প্রাথমিক পর্বে ব্রিটিশদের ভারত ত্যাগের দাবি জানায়। শ্রমিকরা প্রাথমিক পর্বে ব্রিটিশদের ভারত ত্যাগের দাবি জানায়। তাদের বিশ্বাস ছিল ব্রিটিশরা ভারত ত্যাগ করলে তাদের অবস্থার উন্নতি হবে। শ্রমিকদের কি বিশ্বাস ছিল না, ব্রিটিশরা যদি ভারত ত্যাগ করে তাহলে তাদের অবস্থার উন্নতি হবে। 2 নম্বরে আমরা দেখব শ্রমিকদের দাবি। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে আন্দোলন সক্রিয় হয়ে ওঠে। শ্রমিকদের দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল তাদের কাজের সময়সীমা কমানো। তাদের দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তাদের কাজের সময়সীমা কমানো, বেতন বৃদ্ধি, বিনা ব্যয়ে চিকিৎসার সুযোগ, বিনা খরচে চিকিৎসার সুযোগ, বিমার বন্দোবস্ত, ভাতার প্রচলন, সন্তানদের জন্য শিক্ষার সুযোগ প্রভৃতি। তাহলে আমরা শ্রমিকদের দাবি দাওয়াগুলোর মধ্যে কী কী দেখলাম?
অন্যতম কী কী দেখলাম না, কাজের সময়সীমা কমানো, বেতন বৃদ্ধি, বিনা ব্যয়ে চিকিৎসার সুযোগ, বিমার বন্দোবস্ত, ভাতার প্রচলন, সন্তানদের জন্য শিক্ষার সুযোগ প্রভৃতি। এবার আমরা দেখে নেব ধর্মঘট পালন। 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে, আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 খ্রিস্টাব্দে, শেষ হয় 1945 খ্রিস্টাব্দে। 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কমিউনিস্ট দল উৎপাদন প্রক্রিয়া বন্ধ না করার আহ্বান জানায়। কিন্তু শ্রমিকরা কারখানার উৎপাদন বন্ধ করে দেয় এবং স্থানে স্থানে ধর্মঘট ও হরতাল পালন করে। কমিউনিস্ট নেতারা ভারত ছাড়ো আন্দোলন থেকে দূরে থাকলেও বহু শ্রমিক আন্দোলনে যোগ দেয়। কমিউনিস্ট নেতারা ভারত ছাড়ো আন্দোলন থেকে দূরে থাকলেও আমরা দেখতে পাই যে বহু শ্রমিক আন্দোলনে যোগ দেয়। এবার 4 নম্বর পয়েন্টে আমরা দেখব শ্রমিক আন্দোলনের প্রসার। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের সর্বত্র শ্রমিক আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। বাংলা, বিহার, দিল্লি, বোম্বাই, লখনৌ, মাদ্রাজ, কানপুর, নাগপুর প্রভৃতি স্থানে শ্রমিক আন্দোলন তীব্র আকার ধারণ করে। ভারত ছাড়ো আন্দোলনের সময় আমরা তাহলে দেখতে পাচ্ছি ভারতের সর্বত্র শ্রমিক আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। এবার আমরা দেখব 5 নম্বর পয়েন্টে খণ্ডযুদ্ধ। শ্রমিকদের ধর্মঘট ও আন্দোলনকে স্তব্ধ করার উদ্দেশ্যে সরকার পুলিশ ও সেনাদলের দ্বারা আন্দোলনকারীদের ওপর তীব্র দমনপীড়ন শুরু করে। ফলে সেনা ও পুলিশের সাথে শ্রমিকদের সংঘাত বাঁধে। ফলে সেনা ও পুলিশের সাথে শ্রমিকদের সংঘাত বাঁধে। বোম্বাইয়ের রাজপথে সেনা ও পুলিশের সাথে খণ্ডযুদ্ধে প্রায় 250 জন শ্রমিকের মৃত্যু হয়। বোম্বাইয়ের রাজপথে তাহলে সেনা ও পুলিশের সাথে খণ্ডযুদ্ধে প্রায় 250 জন শ্রমিকের মৃত্যু হয়। এবার আমরা উপসংহার দেখে নেব। ভারত ছাড়ো আন্দোলন পর্বে ভারতের কমিউনিস্ট পার্টি, আচ্ছা ভারতের এই যে কমিউনিস্ট পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি কোথায় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল রাশিয়ার তাসখন্দে 1920 খ্রিস্টাব্দে এবং ভারতে প্রতিষ্ঠিত হয় কানপুরে 1925 খ্রিস্টাব্দে। যাই হোক, ভারত ছাড়ো আন্দোলন পর্বে ভারতের কমিউনিস্ট পার্টি শ্রমিক শ্রেণীকে আন্দোলন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেন। অবশ্য কমিউনিস্ট নেতাদের সম্পূর্ণ অবশ্য কমিউনিস্ট নেতাদের চেষ্টা সম্পূর্ণ ফলপ্রসূ হয়নি। অধ্যাপক আদিত্য মুখার্জি বলেছেন যে পার্টির মনোভাব আলাদা হওয়া সত্ত্বেও সাধারণ কমিউনিস্ট কর্মীরা ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। অধ্যাপক আদিত্য মুখার্জি কি বলছেন তাহলে? না বলছেন যে পার্টির মনোভাব আলাদা হওয়া সত্ত্বেও সাধারণ কমিউনিস্ট কর্মীরা ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।